হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমার চ্যানেল Lejjukta Sanjukta তোমাদের সকলকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি উত্তর কলকাতার সল্টলেকের একটা বড় পুজো, খুব ফেমাস একটা পুজো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে ফেলি। সন্ধেবেলা লাবণীর ঠাকুর দেখার পর আমার কিছু বক্তব্য শুনে নাও।
বনি হয়ে গেছে, এবার আমরা এফডির দিকে যাচ্ছি। চলো তোমাদের দেখাবো। হ্যাঁ, আলোটা একদমই কম, আমাকে দেখা যাচ্ছে না। এফডি তো খুবই নাম করা সল্টলেকের, চলো তোমাদের দেখাই।
তো যেমনটা বললাম, লাবণীর ঠাকুর দেখে আমরা যাচ্ছিলাম FD ব্লকের ঠাকুর দেখতে, যে ঠাকুরটা সল্টলেকের one of the famous Durga Puja. Laboni থেকে প্রায় 700 মিটার মতো হেঁটে রাস্তা জুড়ে আলোকসজ্জা দেখতে দেখতে আমরা চললাম FD ব্লকের দিকে।
এফডিতে তো বরাবরই খুব ভিড় হয়, এবার অত ভিড় দেখছি না। দেখা যাক, ভিড় না হলেই তো ভালো। এক্সপেক্ট তো করি ভিড়ের, কিন্তু ভিড় না হয় সেটাই চাই।
হাজার হাজার মানুষের সমাগম হয় পার্টিকুলারলি এই দুর্গা প্যান্ডেলটা দেখার জন্য। পুজোটা হয় FD ব্লকের পার্কে। গেট দিয়ে ঢুকে গেলাম আমরা। বিশাল একটা বড় ক্রাউডেড মেলা এখানে বসে প্রত্যেক বাড়ি, যার মধ্যে প্রচুর রাইডস থাকে। পার্কের প্রায় একটা প্রান্তে শেষের দিকে পুজোটা হয়। প্রায় 100 মিটার মতো হেঁটে ভিড়ে প্রায় ঠেলাঠেলি করে ঢুকলাম প্যান্ডেলের মধ্যে। ঢুকেই দেখলাম শিব ঠাকুরের জটা দিয়ে অজস্র জলধারা বেরোচ্ছে। তারপর একটু এগিয়ে যেতেই দেখি এ তো হরিদ্বারের হরকি পৌড়ি করেছে। আমরা ছোটবেলায় অনেক গদ্যে বা পদ্যে পড়েছি যে গঙ্গার উৎসের সৃষ্টি হয়েছে শিব ঠাকুরের জটা থেকে, তো সেটাই এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। তারপর পার্বত্য অঞ্চল পেরিয়ে মা গঙ্গা হরিদ্বারের কাছে এসে সমতল ভূমিতে পড়েছে। প্রথমেই দেখানো হচ্ছে হরিদ্বারের আরতির ঘাট, যেখানে অনেকজন পুরোহিত মিলে সূর্যাস্তের পর প্রতি সন্ধেবেলা গঙ্গা আরতি করে থাকে এবং হাজার হাজারে মানুষ প্রত্যেক দিন সেই আরতি দেখতে আসে নানা জায়গা থেকে। এই সামনে যে লাল রঙের ক্লক টাওয়ারটা দেখতে পাচ্ছ, এটা হলো হরিদ্বারের রাজা বিড়লা ক্লক টাওয়ার। এই প্যান্ডেলের বিশেষ আকর্ষণ ছিল রক্ত মাংসের মানুষরাই আরতি পারফর্ম করে দেখাচ্ছিল লাইভ। ঘন্টার পর ঘন্টা ধরে যারা আরতি করছিল, এদের এনার্জির কিন্তু জবাব নেই, এটা বলা যেতেই পারে। রাজা বিড়লা ক্লক টাওয়ারটা একটু ভালো করে দেখে নাও। তার পেছনে যে ব্রিজটা রয়েছে সেটা হলো হাতিওয়ালা পুল, যেটা one of the oldest pool of Har ki Pauri. শিল্পীরা এখানে এত সুন্দরভাবে হরকি পৌড়ি হরিদ্বারের ঘাটকে তুলে ধরেছে যে সেটা তোমরা স্বচক্ষে না দেখলে বুঝতেই পারবে না। তাও আমি এই ভিডিওটা ক্যাপচার করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে সেই মুহূর্তটা তোমরাও একটু ভাগ করে নিতে পারো। গঙ্গা আরতি ঘাটের পাশেই এই হাতিওয়ালা পুলের পরেই রয়েছে হনুমান ঘাট, যেখানে অনেক বড় বড় ঋষিদের সমাগম হয়ে থাকে। বড় বড় ঋষিরা সেখানে যোগ সাধনা করে, কেউ কেউ ধ্যান করে। হনুমান ঘাটের জাস্ট পাশেই রয়েছে গঙ্গা মায়ের মন্দির। এই গঙ্গা মাতা টেম্পলটার মধ্যেই রয়েছে এবছরের দুর্গা প্রতিমা।
হরিদ্বার খুবই একটা কনজাস্টেড এরিয়া, যেখানে গঙ্গার ধারে প্রচুর প্রচুর মন্দির রয়েছে এবং তার সাথে হোটেলও রয়েছে, তো সেগুলোকে ব্যাকগ্রাউন্ডে ফুটিয়ে তোলা হয়েছে। মূল প্যান্ডেলে ঢোকার আগে আমার একটু বক্তব্য শুনে নাও।
একবার গিয়েছি কিন্তু কিছুই মনে নেই,
হ্যাঁ
সেজন্য মনে হচ্ছে নতুন করে দেখছি। আমার বাবার মনে আছে।
হ্যাঁ, হরিদ্বার করেছে। দেখ
মা গঙ্গার মন্দিরটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখে সত্যি চোখ ফেরানো যাচ্ছিল না। গোটা হারকি পৌরিকেই এখানকার শিল্পীরা একদম লাইভ তুলে ধরেছে মনে হচ্ছিল। চলো এবার প্যান্ডেলের ভেতরে ঢুকে তোমাদের ভেতরের কারুকার্যটা দেখাই। তো দেখে নাও, প্যান্ডেলের ভেতরের কারুকার্যটা করা হয়েছিল অনেকটা এরকম। ঝাড় লণ্ঠনগুলো ছিল খুবই অ্যান্টিক, যেটা আমার খুবই নজর কাড়ছিল। এবার তোমরা মায়ের দর্শন করে নাও। প্যান্ডেলের ভেতরের কারুকার্যটা পুরোই প্লাস্টার অফ প্যারিসের ছিল, দেখে মনে হচ্ছিল না যে কোনো সোলার ব্যবহার করা হয়েছে। অপূর্ব সুন্দর নিখুঁত কাজ ছিল, যার সামনে দাঁড়িয়ে আমি আর বাবাও প্রচুর ছবি তুলে নিলাম। প্যান্ডেল থেকে বেরিয়ে যেটা দেখলাম, তখনও ওদের থিমের বিবরণ শেষ হয়নি। তারপরে দেখানো হচ্ছিল গঙ্গা আস্তে আস্তে গিয়ে নীল সাগরে গিয়ে মিশেছে। বলতে গেলে উৎস থেকে যে গঙ্গা অসীম সাগরে গিয়ে মিশেছে, সেটাই এবারকার থিম। প্যান্ডেল থেকে বেরিয়ে আমি একেবারে আনন্দে আপ্লুত হয়ে প্রথমে দিয়ে নিলাম গরম গরম চায় চুমুক। বাবা বলল নর্মাল চা খাবে না, বাবা খাবে এখনকার দিনে খুবই ফেমাস হয়েছে একটা তন্দুর চা, তো যেমন ভাবা তেমন কাজ। আমি কোনোদিন তন্দুর চা বানানোর প্রক্রিয়া দেখিনি, তাই সেটাই একটু ক্যাপচার করে তোমাদের কাছে আনলাম। তন্দুর চা যদিও বাবার খুব ভালো লেগেছে, কিন্তু আমার নর্মাল দুধ চাই একদম ফার্স্ট ক্লাস লাগে। এবার আমাদের কিছু বক্তব্য শুনে নাও।
আর কি পৌড়ি করেছে, খুব ভালো হয়েছে, একদম হরিদ্বার।
সুন্দর হয়েছে, আপনারা সবাই দেখতে আসবেন। আমাদের কথা অনুযায়ী কাজ করবেন না, নিজেরা আসবেন। তো মানে বেশি একটা ভিড় নেই আজকে, রাত্রিবেলার মধ্যেই আসার চেষ্টা করুন। দেখ, হ্যাঁ দেখ।
তারপর সামনে ছিল বিশাল বড় মেলা, সেই মেলায় ছুটে চলে গেলাম। প্রত্যেকবারই এই FD ব্লকের বড় পুজোটাকে কেন্দ্র করে বিশাল বড় মেলা বসে। চলো এবার মেলাটা তোমাদের ভালো করে দেখায়। কি রাইডস ছিল না, প্রচুর রাইডস ছিল কচি কাচাদের জন্য। বাচ্চাগুলোর কয়েকটা আনন্দের মুহূর্ত আমি তোমাদের সামনে ছোট্ট করে তুলে ধরছি এখানে।
Go, go, hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range. 'Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. They deceive with the negativity, but I just slide right by.
চলো এই ভিডিও এখানেই আজকে শেষ হলো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন নতুন আরো ভিডিও নিয়ে। আজকে আমার যাওয়ার সময় হয়ে গেছে, চলো আসি, টাটা।